তুই যাস না হনো হ্যাঁ তুই না কইস যে তুই যাবি গা ডিভোর্স দিবি আমারে আমি তো ভাবছি তুই গেছস গা এলি ঘরে লইছি এ মাইয়া কে আমার বউ হবু বউ তুই গেলে ঘরে বিয়া করব এক সেকেন্ডের লাগি আমি বাড়ি খালি রাখতে পারবো না এর লাগি একজন থাকতে আর একজন লইছি আমি সংসার অনেক ভালোবাসি জায়গা তুই জলদি যা আচ্ছা শুনো এই হয়েছে সেই জিনিস জগরা পিএইচডি যে কারণে তার লগে আমি সংসার করতে পারতাছি না তুমি দুইটা দিন থাকলে বুঝতে পারবা হ্যাঁ দুইটা দিন তুমি তার খুব ভালো করে খেয়াল করবা সে যা যা করে ওইটা আমার লগে তুমি করবা না যদি করো তাহলে তোমার ও ডিভোর্স দিতে হবে সারা জীবন কি খালি আমি ডিভোর্স দিতে থাকবো আমি বাড়িতে ওর বাইরে হইতে পারলাম না তুমি আরেক মেয়ে লই আইছো তো তুই কি মনে করছো তুই বাড়ি থেকে বাইরে গেলে আমি গলা ধরে দিমু আমি ওই মালই না আচ্ছা শোনো তুই আসস ভালো হইছে আমার টুবু করিব

আমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না আমি কোনো কাছে যাবো না আমি তোমার পায়ে ধরে এগুলি করবি না পায়ে ধরার কোনো দরকার নাই আচ্ছা ঠিক আছে ও যাইব না বাড়ি থেকে বাড়িতে যাইব না মানে যাইব না মানে যাইব না দুই দিন বেরাইব চিনস নাই ওরে না তো ওজন ছোট আসলে তো অনেক বাড়িতে বেড়াইতে বেরাইতেছিল মাম তো ওই জানিয়া এরা তুমি আগে কইবা না আমি তো ভয় পাই গেছিলাম এই ভয়টা তো তোমার চেহারা আমি জীবনে দেখিনি কোনদিন তো মুখ দা কও নাই যে তুমি আমার ভালোবাসো কইতাও না এই ঘটনা না ঘটাইলে দাওন খাওন দাও মেহমান আইছে তিনজনে খাবো এক লগে